আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি দিন শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। তো শীতের সময় আর কি করার আছে বলেন, কি কাজ করব? শীত এত পরিমাণ ঠান্ডা পড়েছে, আসলে মনে হয় অনেক বছর পরেই এত ঠান্ডা পড়লো। আমার মনে হয় প্রচুর ঠান্ডা পড়েছে, রোদ নেই, কিছু নেই, মানে খুবই কাজ করতে অনেক সমস্যা হচ্ছে। তারপরও কাজ যেমন তেমন রান্না তো করতেই হবে, কারণ সবার আগে পেট, পেটের জন্য এই দুনিয়া আমার মনে হয়। তো পেটটাকে তো আগে ঠিক রাখতে হবে। তো কম্বলকে বললাম তুমি কিছুক্ষণের জন্য আমাকে ছেড়ে দাও, আমি একটু রান্না করে আসি, তারপর আবার তোমার কাছে চলে আসব। এই বলে আমি কম্বলটাকে একটু সাইড করে রেখে তারপরে যে আমি রান্নায় চলে এসেছি। তো আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে রুই মাছ রান্না করব আর পালং শাক ভাজি, এটাই রান্না করব। আর সন্ধ্যার সময় আমি বেঁচে যাওয়া ভাত দিয়ে পাকোড়া তৈরি করব, তো সেটা একটু শেয়ার করব। তো কি করতে হবে, ভিডিওটার সাথে থাকতে হবে আর ভিডিওটা না টেনে দেখতে হবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। আর এখনও যারা করেননি লাইকটা, পরে হয়তো ভুলে যেতে পারেন, তো এখনই লাইকটা দিয়ে দিতে পারেন। তো এই তো রান্নাটা কিন্তু আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি, কারণ আমার বাসায় কিন্তু গ্যাস থাকেই না। পানি ফুটাতেও আমার অনেক সমস্যা হয়, সারা রাতও গ্যাস আসতে চায় না, সারাদিন তো থাকেই না। তো এই যে রাইস কুকার আর সিলিন্ডার গ্যাসেই কিন্তু আমি রান্না করে খাচ্ছি। আর কি করব, জীবনটা তো বাঁচাতেই হবে, এইভাবেই শর্টকাট করে যা তৈরি করে খাওয়া যায়। তো এক থেকে দুই পদ, এর বেশি আমি রান্না করিই না। একে তো গ্যাস নেই, তারপর হচ্ছে প্রচুর ঠান্ডা, কাজ করতে সমস্যা, তো সেজন্য এক থেকে দুই পদ রান্না করি, এভাবেই কোনো রকম বেঁচে আছি। তো ওদিকে আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখানে মাছটা ভেজে আবার তরকারির ভিতর দিয়ে দিব, আর সাথে একটু ধনিয়া পাতা আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিব, তাহলে আমার তরকারিটা হয়ে যাবে। আর জিরা গুঁড়াটা আমার অনেক পছন্দ। সব তরকারির ভিতরেই কিন্তু মাছ বলেন, ডিম বা মাংস যাই রান্না করি, আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিই, না হলে আমার কাছে ভালো লাগে না। তো এই যে মাছটাকে আমি সুন্দর করে ভেজে নিব। আর আমি তো মাছটা একটু বেশি ভেজে খাই, তো সবাই জানেন যারা আমার পুরনো বন্ধু আছেন, তো মাছ একটু হালকা ভাজা দিলে আমার কাছে ভালো লাগে না, তো সেজন্য আমি ভালো করেই ভেজে নিই। আর বন্ধুরা আজকে হচ্ছে সাকরাইল, তো সেজন্য এই যে ছাদে যে বোম ফুটায়, বাজি ফুটায় সেরকম করতেছে, সারাদিন ধরে এরকম গান চলছে সারা জায়গায় ছাদে ছাদে, আর এরকম বোম ফুটাচ্ছে। তো সেজন্য আমি ভয়েসটা মানে অপেক্ষা করতেছি কখন যে বন্ধ হবে, কখন আমি ভয়েস দিব। প্রচুর সাউন্ড দিয়ে মানে গান বাজাচ্ছে সব জায়গা, তো সেজন্য আবার কপিরাইট চলে আসে কিনা ভিউজে, মানে ভিডিওতে যদি সাউন্ড আসে গানের, তো সেজন্য অপেক্ষা করতে করতে এই যে এখন রাতই হয়ে গেছে, নয়টায় বেজে গেছে।
তারপরে আমি ভয়েস তো না দিলে হবে না, তো ভাবলাম দিয়ে দিই। এখন হয়তো সাউন্ডটা একটু কম আসতেছে, আর এই যে বোম ফুটানোর আওয়াজ তো হয়তো আপনারা ভিডিওতে পেতেও পারেন। তো কিছু করার নেই, এরকমই হবে। আমরা যেহেতু পুরান ঢাকায় থাকি, এখানে মানে উৎসবের আর শেষ নেই। যে কোনো সময়ই হোক না কেন একটা উসিলা পাইলেই হয়েছে, তখন এরা উৎসব শুরু করে দেয়, গান বাজনা বোম ফুটায় পুরো একদম অস্থির। এই পুরান ঢাকার মানুষের মনে হয় আমার কাছে বাংলাদেশেতে ভিতরে মানে টাকা বেশি এদের, মানে এরা কিছু মানে পাইলেই হয়েছে, অমনিই তাদের উৎসব করতেই হবে, আনন্দ। এত বলে দেশের ভিতরে এত অভাব চলতেছে, সব কিছুর দাম বেশি, মানুষের কাছে টাকা নেই, কিন্তু এই যে হ্যাপি নিউ ইয়ারের দিন যে এত পরিমাণ বোম ফুটাইছে, এত সুন্দর করে এক একজন লাইটিং লিটিং করছে, এত টাকা কোথা থেকে এরা পায় আল্লাহ ভালো জানে। কত মানুষের সংসার চলে না, আর ওরা এই বাজে খরচা যে পরিমাণ করে, এরকম না করে কিছু গরিব মানুষদের দান করে দিলেও কিন্তু মানুষগুলো বেঁচে থাকতে পারে। পরিবেশ দূষণ করে, মানুষের ক্ষতি করে, সারা রাত ধরে এরকম করতে থাকে ওরা। তো এই তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু বন্ধুরা আমার এই যে রান্না কিন্তু হয়ে গেছে। পালং শাক ভাজি করেছি আর হচ্ছে রুই মাছ দিয়ে ফুলকপি আলু রান্না করেছি। তো এই দুটাই করেছি, যেহেতু গ্যাস নেই, আবার হচ্ছে শীত, তো সেজন্য শর্টকাট কোনো রকম বেঁচে থাকার মতো রান্না করলাম, যে খেয়ে অন্তত একটু বেঁচে থাকতে পারি। তারপরে এই যে খাটের উপরেই বসে গেছি মুড়ি ভর্তা বানানোর জন্য। আসলে এত শীত, নিচে আর নামার কোনো উপায় নেই, সবাই কিন্তু কম্বলের ভিতরেই বসে আছে, শুধু আমি সাইডে বসে এই মুড়ি ভর্তাটা তৈরি করছি। তো আসলে এই ঠান্ডার ভিতরে কিন্তু মানে বিভিন্ন ধরনের পিঠা বলেন বা এরকম তেলে ভাজা জিনিস মানে খুবই ভালো লাগে, কিন্তু ঠান্ডার ভিতরে এইসব ভাজা পোড়া পিঠাটা এগুলোই কিন্তু খেতে ভালো লাগে। তো আমি প্রথমে যে ইয়াটা করে নিব, মুড়ি ভর্তাটা করে নিব। তো মুড়ি ভর্তার এগুলো আসলে নিয়ে এসেছে আমার ভাইয়ের মেয়ে, ও কয়েকটা দিন আমার কাছে আছে। তো হচ্ছে আইপিএস ব্যাংকে চাকরি করে, তো তো ওর হেড অফিসে আর কিছু কাজ আছে সেজন্য ঢাকায় এসেছে। তো কয়েকদিন আমাদের সাথে আছে। তো ও আসার সময় এগুলো নিয়ে এসেছে, বলতেছে ফুপু মুড়ি ভর্তা তৈরি করো। তো সবাই আমরা এখানে আছি, মুড়িটা মেখে আমরা সবাই মিলে খেয়ে নিব। আর মুড়ি ভর্তাটা তো অনেক পছন্দ আমার কাছে। তো আমার একটা ভাগনা ছিল, তারও এই মুড়ি ভর্তাটা ভীষণ পছন্দ। তো যখনই আমার বাসায় আসতো আগে থেকে ফোন করে দিত, মামি তোমাদের বাসায় আসতেছি কিন্তু মুড়ি ভর্তা খাওয়াতে হবে। বলতাম হ্যাঁ এসো খাওয়াবো মুড়ি ভর্তা। তো সেই ভাগনাটা আর এক বছরে বেশি হয়েছে, দেড় বছরের মতো হয়েছে মারা গেছে। তো সবাই তার জন্য দোয়া করবেন। আসলে এরকম করে আর কেউ কোনোদিন ফোন করে বলবে না যে মামি আমি আসতেছি আমার জন্য মুড়ি ভর্তা বানান। তো ভাগনাটাকে অনেক মিস করি, আসলে ওর লুডুস অনেক পছন্দ ছিল আর মুড়ি ভর্তাটা পছন্দ করতো। তো যখনই আমরা মুড়ি ভর্তাটা আসলে খেতে গেলে ওর কথা আগে মনে পড়ে।
তো যাই হোক, ওর রিজিক যতদিন এই পৃথিবীতে ছিল ততদিন ওর হায়াত ছিল, ওর রিজিক নেই তাই আল্লাহ পাক ওকে নিয়ে গেছে। ও খুবই একজন ভালো মানুষ ছিল, ছোটোবেলা থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, অনেক চিল্লা করেছে, মানে অনেক একজন আল্লাহওয়ালা মানুষ ছিল। আল্লাহ পাক ওকে ভালো রাখুক। তো মুড়ি ভর্তা খেতে বলতে ওর কথা মনে পড়লো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে হচ্ছে সেই বেঁচে যাওয়া ভাত দিয়ে যে আমি পাকোড়াটা তৈরি করব। তো আসলে ফুল রেসিপিটা আর দিলাম না, কারণ ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে। এখানে আছে মানে তিন চার দিন হয়েছে কিছু ভাত ছিল, তো ভাতটা আর দেওয়া হচ্ছে না ভাতের ভিতরে। তো সেই ভাতের ভিতরে আমি কিছুটা ময়দা দিয়েছি। যদি চালের গুঁড়ি থাকে তো চালের গুঁড়ি দিলে আর একটু বেশি ভালো। তো আমার কাছেও ছিল ডিপ ফ্রিজে, তো আর দিলাম না, আমি একটু ময়দা দিয়েছি। আর সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, ম্যাগি মশলা, অল্প একটু গরম মশলার গুঁড়ি দিয়েছি, একটু জিরার গুঁড়া দিয়েছি, একটু হলুদের গুঁড়ি, একটু মরিচের গুঁড়ি, মানে পেঁয়াজি তৈরি করতে বা ওই যে ফুলকপি বাঁধাকপির যে পাকোড়া আমরা তৈরি করতে যা যা লাগে সেম সেভাবেই আমরা সব মশলার ভিতর দিয়ে দিব। দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে ভাত ময়দা সব কিছুর সাথে। এই যে যেরকম আমরা যে ধরনের পাকোড়া আসলে তৈরি করি তো সেরকমভাবেই হয়ে গেছে মাখানো। আমি পানি দিইনি কোনো, ভাতটার সাথে যা ছিল তাতেই হয়ে গেছে। এখন আমি এই যে ভেজে নিব। তো ডুবা তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, এই তাওয়ার ভিতরে অল্প পরিমাণ তেল দিয়েও কিন্তু সুন্দর করে লাল লাল করে কিন্তু ভাজা যায়। তো আমি সবগুলো এভাবে লাল লাল করে ভেজে নিব। তো কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন আমার পেজটা যদি ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো এই তো আমি সবগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আপনারা এভাবে বেঁচে যাওয়া ভাত ফেলে ফেলে না দিয়ে এভাবে কিন্তু মানে খেতে পারেন। এখনকার সময় জিনিসের যে পরিমাণ দাম, তো আমার মনে হয় না কোনো জিনিস অপচয় করা ঠিক। সব জিনিসই মানে খাওয়ার উপযুক্ত করে খেয়ে নিতেই মনে ভালো। তো এই যে আমি সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। এখন সুন্দর করে আমরা খেয়ে নিব। কিন্তু বোঝা যাচ্ছে না, দেখেন যে এটা যে বাসি ভাতের যে ইয়াটা পাকোড়াটা, মনে হচ্ছে যে কোনো একটা হয়তো সবজির বা পেঁয়াজু এই টাইপের কিন্তু বোঝা যাচ্ছে। তো সুন্দর ভিতর থেকে সুন্দর মতো হয়েছে। আমি একটু মিডিয়াম জালে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আপনাদের তো টেস্ট করাতে পারবো না, এখন আমরাই টেস্ট করব। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিও এখনও দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও একটা লাইক দেননি তো চাইলে একটা লাইক দিয়ে দিতে পারেন। তো এই দেখুন সবাই কিন্তু এই যে কম্বলের ভিতরে রয়েছে, শুধু আমি কিছু কিছু তৈরি করে তাদের কাছে নিয়ে যাচ্ছি। ঠান্ডার ভিতরে আসলে কি করবে, সবাই এক জায়গায় জড়ো গড়ো করে রয়েছে কম্বলের ভিতরে। তো পাশে আমার ভাইয়ের মেয়েও আছে, তো সবাই আছে আমরা এখানে। কাউকে আর দেখাইলাম না, শুধু আমার ছেলেটাকে দেখাইছি। ও ক্যামেরার সামনে আসতে চায়নি, তো ওকে জোর করে বলেছি খাও আর রিভিউ দাও, কিন্তু কিছুই বলেনি, ওই চুপচাপ করে যে রেখে শুধু খাচ্ছে।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।